ভিডিওতে ভিউয়ের যে অবস্থা তার উপরে আজকের ভিডিওটা শুরু করলাম তিতা করলা ভাজি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to MIRA and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানে যে করলা ভাজি দিয়ে শুরু করেছি। তো অনেকটুকু করলা ভাজি করেছিলাম, একদিনে এতটুকু খাওয়া যাবে না, তাই ভাবলাম অর্ধেকটা উঠিয়ে রাখি। অনেক সময় দেখা যায় আস্ত করলাটা ফ্রিজে রাখলে কিন্তু নষ্ট হয়ে যায়, যার কারণে একবারে ভাজি করে আমি এরকম অর্ধেকটা উঠিয়ে রাখি। আর পাশের চুলাতে কিন্তু আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ঘন করে একটু ডালটা রান্না করব। এখানে কিন্তু করলা ভাজিটা হয়ে গেছে, ও পাশে কিন্তু আমি ডালটাও বাগার দিয়েছি। তো টমেটো দিয়েছিলাম ডালে আর শুকনো মরিচ দিয়ে বাগার দিয়েছি। শুকনো মরিচ ডালে বাগার দিলে কিন্তু খেতে ভালোই লাগে, বিশেষ করে রোজার মধ্যে দেখা যায় যে ঘন ডালটা এরকম করে শুকনো মরিচ দিয়ে বাগার দিলে খেতে ভালো লাগে। ডাল করলা ভাজি হয়ে যাওয়ার পরে এখানে আমি মাংস রান্না করব, তার জন্য কিন্তু একটু মশলা কষিয়ে নিচ্ছিলাম। এখানে কিন্তু গরুর মাথার মাংস রান্না করব। তো মাংসটা কিন্তু সিদ্ধ করে পরিষ্কার করাই ছিল। এই মাংসটা কিন্তু আমাকে আমার ফুপু দিয়েছিল। তো ভেবেছিলাম রোজার মধ্যে এটাকে একটু ভাজা ভাজা করে খাবো, রান্না করে মাথার মাংস কিন্তু একটু ভাজা ভাজা করে খেতে ভালো লাগে। কিন্তু আমার বাসায় তো আলু খোর আছে, আলু ছাড়া তো চলবেই না। উনি এসে আমাকে বলতেছে যে মা আলু ছাড়া কিন্তু আমার চলবেই না, মাংসতে কিন্তু আলু দিতেই হবে। তো যার কারণে মাথার মাংসটা কিন্তু আলু দিয়েই রান্না করেছিলাম। তো এই পাশে মাংসটা কষাতে দিয়ে আমি এখানে যে ফ্রোজেন করে রেখেছিলাম কাবাব, চিকেন কাবাব, আর আছে এখানে হচ্ছে চিকেন কিমা আর আলু দিয়ে যে চিকেন ফিঙ্গারটা বানিয়েছিলাম সেটা বের করে নিয়েছি। ফ্রোজেন আইটেমগুলো আগে থেকে বের করে রাখলে দেখা যায় ইফতারের সময় ভাজিটা করতে অনেকটাই ভালো হয়। রান্নাবান্না শেষ করে রুবামাকে গোসল করিয়ে তারপরে RFL Best Buy একটু এসেছি। এখানে আমার কিছু টুকিটাকি কেনাকাটা আছে। এবার RFL Best Buy এসে আমি পুরাই অবাক হয়ে গেছি, অনেক নতুন নতুন কালেকশন। বিশেষ করে এই যে এই সাইডটা, এখানে যে ঘর সাজানোর যত সব কিছু আছে, আর্টিফিশিয়াল বিভিন্ন ফ্লাওয়ার, বিভিন্ন আর্টিফিশিয়াল গাছ, তারপর হচ্ছে রিয়েল প্লান্টও আছে। সাথে কিন্তু বাবুই পাখির যে বর্তমানে যে ভাইরাল বাবুই পাখির বাসা সেটাও কিন্তু আছে। এখানে কিন্তু ছোট যে বাবুই পাখির বাসাটা সেটা হচ্ছে 300 টাকার উপরে, আর বড়টা মনে হয় খুব সম্ভবত 1000 টাকার মতো। আর এখানে এই যে কয়েন প্ল্যান্ট এটাও কিন্তু আছে। বর্তমানে ভাইরাল আর্টিফিশিয়াল ক্যান্ডেলগুলো, স্ট্যান্ডগুলো যে বিভিন্ন রকমের সেগুলো কিন্তু এখানে আছে। তো এই যে এখানে কিন্তু হারিকেন আছে, যেটা দিয়ে আমাদের সময় আসলে আমরা পড়তাম, তখন তো এত পরিমাণে কারেন্ট ছিল না, লোডশেডিং ছিল। তো আমাদের বাচ্চারা কিন্তু এগুলো আসলে দেখেইনি। এটা প্রথম দেখে আমাকে রুবামা কিন্তু জিজ্ঞেস করছিল এটা কি মা। এ পাশটাতে কিন্তু বিভিন্ন রকম স্পুনের কালেকশন ছিল, অনেক নতুন নতুন স্পুনের কালেকশন ছিল। এপাশে কিন্তু ছাঁকনি ছিল, বিশেষ করে এই ছাঁকনিটা কিন্তু নতুন আমার কাছে লাগছে। তো এই ছাঁকনিটার দাম কিন্তু 185 টাকা ছিল। এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে বুরিন্দা উঠানোর জন্য কিন্তু খুবই উপকারী হবে ছাঁকনাটা। এখানে প্রচুর পরিমাণে ফ্রাই প্যানের কালেকশন আছে, নতুন নতুন কিছু কালেকশন আছে। তো দেখে কিন্তু পুরোই মাথা নষ্ট হয়ে যায়। যখনই উল্টিয়ে দেখি প্রাইসটা তখনই কিন্তু আবার রেখে দিতে হয়, কারণ প্রাইসটা দেখে তখন কিন্তু আর নেওয়ার স্বাদটা জাগে না, তখন কিন্তু নেওয়ার স্বাদটা একদম মরে যায় আসলে।
তো এখানে এই যে আরেকটা কিউট সুন্দর একটা ফ্রাই প্যান, খুবই ভালো লাগছিল। ফ্রাই প্যানটা কিন্তু অনেক অনেক সুন্দর, আমার তো এত বেশি পছন্দ হয়েছে। এই ফ্রাই প্যানটা হাতে নেওয়ার পরই বোঝা যাচ্ছিল যে এটা আসলে ইউজ করে অনেকটাই আরাম পাওয়া যাবে, অনেকটাই ভালো হবে। আর এই যে এখানে একটা ফলের ঝুড়ি নতুন, তো এর আগে কিন্তু এই ঝুড়িটা আমি এখানে দেখিনি, এবারই প্রথম দেখছি। তো দেখতে কিন্তু সুন্দর লাগছিল, খুব একটা যে মজবুত সেটা কিন্তু না, একদমই হালকা। আর নিচে কিন্তু এই যে ছাঁকনি, তো এরকম ছাঁকনি কিন্তু আগে ছিল, কিন্তু এরকম হ্যান্ডেলওয়ালা ছিল না। এখন কিন্তু দেখছি যে হ্যান্ডেল সহ এসেছে, তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এই যে জালি, খাবার ঢাকনার জন্য যে জালিগুলো ব্যবহার করা হয়, এখানে কিন্তু একটু ফুলের কারুকাজ করা আছে। এটাও কিন্তু অনেক হালকা, দেখতে সুন্দর লাগে কিন্তু হালকা। আর এখানে এই যে মশলার যে জার, এটাও কিন্তু নতুন এসেছে, দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। এরপরে কিন্তু দেখাবো একটা অয়েল জার, যেটা আসলে অনেক অনেক সুন্দর অয়েল জার। এবার কিন্তু প্রথম মনে হচ্ছে আমি RFL best by এই অয়েল জারটা দেখেছি, এর আগে কখনো দেখিনি, অনেক সুন্দর লাগছিল। এখানে এই ট্রেটাও কিন্তু নতুন এসেছে, ট্রেগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমি আসলে সাহস পাচ্ছিলাম না যে নামিয়ে একটা হাতে নিব, মনে হচ্ছিল যে হাত থেকে পড়ে যদি ভেঙে যায়, যার কারণে আসলে এটা আমি নামিয়ে হাতে নিতে পারিনি। আর যেহেতু আমি ভিডিওতে অতটাও এক্সপার্ট না যে এক হাত দিয়ে আমি ভিডিও করবো আরেক হাত দিয়ে সব জিনিস দেখাবো, যার কারণে কিন্তু আমার ভিডিওটা কাঁপাকাঁপি করছে। ভিডিওর কোয়ালিটিটা কিন্তু অতটাও সুন্দর আসেনি, আমার কাছে দেখতেই কিন্তু খারাপ লাগছিল। তো সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। আর এখানে এই যে গুড লাকের কালার পেন্সিলগুলো ছিল, রুবা মামাকে হাতে নিয়ে দেখাচ্ছিল যে মা দেখো এই যে গুড লাকের কালার পেন্সিল। এখানে এই যে পেনের যে স্ট্যান্ডগুলো সেগুলো কিন্তু নতুন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, ভালো লাগছিল। RFL best by আসার সবচেয়ে প্রধান কারণ যেটা ছিল সেটা হচ্ছে আমার এই যে সয়াবিন তেল ছিল না, সেটা নেওয়ার জন্য এসেছিলাম। আর একটা চুলা নিব তার জন্য এসেছিলাম। তো মুদির দোকানে কিন্তু আসলে কোথাও সয়াবিন তেলটা ওভাবে পাওয়া যাচ্ছে না, RFL best বাইও কিন্তু অ্যাভেলেবেল না, একটা করে দেখা যাচ্ছে যে ডিসপ্লেতে দিচ্ছে, ওখান থেকে নিয়ে যাচ্ছে। তো 5 লিটার একটা ছিল আর 2 লিটারের একটা ছিল, আমি কিন্তু 2 লিটারটাই এনেছি। এখানে কিন্তু এই যে ফ্রোজেন আইটেমটাও কিন্তু অ্যাড করেছে, এর আগে কিন্তু ফ্রোজেন আইটেমটা ছিল না, এবারই প্রথম দেখলাম। আর এই যে এখানে রমজান উপলক্ষে কিন্তু অনেক নতুন নতুন হটপটের কালেকশন এসেছে। তো আমার চোখে 4 ধরনের হটপট চোখে পড়েছে। এই হটপটটা কিন্তু দেখতে অনেকটাই কিউট লাগছিল। তো গত বৃহস্পতিবারের ভিডিওতে কিন্তু দেখলাম শিমুলাপুর ভিডিওতে এই RFL এর হটপটটা আপু নিয়েছে। এই যে আরেকটা ছিল হটপট, তো হটপটগুলোর দাম ছিল প্রায় 1200-র কাছাকাছি। তো এখানে এই যে ব্ল্যাক কালারের হটপট, তো আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম প্রাইসগুলো, তো দুইটার মধ্যে প্রাইজের স্টিকারটা ছিল না, পরবর্তীটাতে দেখলাম এখানে আছে। এটা কিন্তু 1250 টাকার মতো ছিল।
এখানে কিন্তু আমি 4 রকমের হটপট দেখলাম। হটপটগুলো কিন্তু সবগুলোই অনেক সুন্দর, কিন্তু আসলে প্রাইসটা একটু বেশি। আসলে RFL best by দেখা যায় যে ফ্রাই প্যান, হটপট, সিরামিক্সের জিনিসগুলো আমার কাছে কেন জানি না মনে হয় একটু দাম বেশি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে জগের কালেকশন ছিল। তো আমার একটা জুসের জগ নেওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু আমি আসলে যেরকমটা চাচ্ছিলাম, অনেক দিন আগে একটা দেখেছিলাম, তো সেটা আর পাচ্ছিলাম না, যার কারণে আমার আর নেওয়া হয়নি। এপাশে কিন্তু সিরামিক আইটেম ছিল। তো সিরামিক আইটেমে কিন্তু সবসময় RFL best by দেখা যায় 5% 10% ছাড় দেওয়াই থাকে, তারপরেও কিন্তু দামটা অনেক বেশি থাকে। প্রচুর পরিমাণে চায়ের মগের কালেকশন ছিল। এখানে কিন্তু ওয়াটার পট ছিল, নতুন নতুন এই পটগুলো কিন্তু নতুনই দেখা যাচ্ছিল। এর আগে কিন্তু দেখা যায় গোল রাউন্ডেরটা ছিল, এবার কিন্তু স্কোয়ার শেপেরটা এসেছে। এই ওয়াটার পটটার দাম কিন্তু ছিল 385 টাকা। আমি একটা জিনিস RFL best বাইয়ে যেটা খেয়াল করি, ম্যাক্সিমামই দেখা যায় যে সব কিছু শেষেই 85 টাকাটাই বেশিরভাগ থাকে। এখানে এই যে নতুন একটা টিফিন বক্স দেখছিলাম, বক্সটা কিন্তু দেখতে খুবই সুন্দর, অনেক কিউট। তো রূপ আমার তো খুবই পছন্দ হয়েছে, ওর যেহেতু আছে তার জন্য কিন্তু আর নেইনি বাড়তি করে। তো এখানে এই যে ছোট ছোট ফ্লাক্সগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। এগুলো আসলে দেখা যায় কোথাও জার্নি করার সময় যদি ঠান্ডার কারো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু গরম পানি নিয়ে যাওয়া অনেকটাই সুবিধা হবে। প্রচুর পরিমাণে ফ্লাক্সের কালেকশন ছিল এখানে। ফ্লাক্স দেখতে দেখতে অনেক দিন আগের পুরনো মডেলের ফ্লাক্স আমার চোখে পড়ে গেল এই বেস্ট বাইয়ে। তো এই মডেল কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই মডেলের ফ্লাক্সগুলো ছিল। বর্তমানে কিন্তু বিভিন্ন রকমের মডেল বাজারে আছে। এই মডেলগুলো কিন্তু অনেক আগের। আর এই পাশে কিন্তু অনেক পরিমাণে ছোট বড় ঝুড়ির কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর। এটা কিন্তু নতুন এসেছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। তো রূপমা কিন্তু বলছিল শুধু সব জিনিস দেখতেছ, নিচ্ছ না কিছু। তো এখানে কিন্তু এই যে মগজের ফ্লাক্সগুলো আছে সেগুলো কিন্তু দেখাচ্ছিলাম। আর এই যে প্লেট রাখার যে স্ট্যান্ড, এটাও কিন্তু নতুন এসেছে RFL best বাইয়ে। এটা কিন্তু অনেক হার্ডি ছিল, অনেক মজবুত ছিল। এপাশে কিন্তু ফ্রাই প্যান যে সসপ্যানগুলো, ওগুলো তো প্রচুর পরিমাণে ছিল, কিন্তু প্রত্যেকটার এত পরিমাণে প্রাইস কি বলবো, হাত দিতেই ভয় লাগে। এখানে ছিল জুয়েলারি বক্স, বিভিন্ন ধরনের জুয়েলারি আইটেম 20% ছাড়ে কিন্তু ছিল। হেয়ার ব্যান্ড ছিল, ফিঙ্গার রিং ছিল মাত্র 30 টাকার। তো জুয়েলারি বক্সগুলো বের করে কিন্তু সেলসম্যানরা আমাকে দেখাচ্ছিল। তো আমাকে বলছিল ম্যাম একটা নিতে পারেন, এগুলো কিন্তু খুব সুন্দর। বড়টার প্রাইস হচ্ছে 600 টাকা, ছোটোটার হচ্ছে 400 টাকা। আর এই যে নিচে হচ্ছে ব্যাগগুলি, এগুলো বলছিল থাইল্যান্ডের, ম্যাম এগুলো যাতায়াতের জন্য, কোথাও ট্রাভেল করার জন্য খুবই ভালো হবে, একটা নিয়ে যেতে পারেন। সামনে যেহেতু ঈদ আছে, দেশের বাড়িতে যেতে এটা খুবই ভালো কাজে দেবে। এখানে কিচেন র্যাক ছিল, 3 তাকের ছিল, 4 তাকের ছিল। তো এগুলো কিন্তু রুবামার বাবা কেনার জন্য খুবই আগ্রহ প্রকাশ করে। আমার আসলে ভালো লাগে না ওভাবে, যেহেতু আসলে কিচেনে জায়গা নেই, যার জন্য কিন্তু আর এগুলো আর কেনা হয়নি। এপাশে কিন্তু আরএফএলের ওয়ার্ড্রোবগুলো ছিল।
তো এই ওয়ার্ড্রোবগুলো এর আগে কখনো আমি এভাবে কাছে এসে দেখিনি, তো এবারই প্রথম দেখলাম। ড্রয়ারটা খুলে দেখছিলাম, তো বেশ ভালো জায়গা আছে ড্রয়ারের ভিতরে। ছোট বাচ্চাদের কাপড় চোপড় রাখার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট, খুবই ভালো হবে। তার পাশেই ছিল একটা আলমিরা, তো আলমিরাটা কিন্তু খুব সুন্দর ছিল, চার তাকের, খুবই ভালো ছিল। অনেকেই দেখি এই আলমিরাটা কিন্তু কিচেনে আর কিচেনের ক্যাবিনেট হিসাবে ব্যবহার করে, হাঁড়ি পাতিল রেখে দেয়। তো পুরোটা ঘুরে আমার যা যা প্রয়োজন ছিল সব কিছু নিয়ে কিন্তু আমি একদম ক্যাশ কাউন্টারে চলে এসেছি। তো এই টুকটাক জিনিসই আমার প্রয়োজন ছিল, সেগুলো নিয়েছি, আর সাথে কিন্তু চুলাটাও নিয়েছি। চুলাটা বাসায় গিয়ে দেখাবো। সব কিছু কেনাকাটা করে কিন্তু বাসায় চলে এসেছি। বাসায় এসে ভাবলাম আগে চুলাটা আপুদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু সিঙ্গেল চুলা ছিল, আর চুলাটা কিন্তু লাইনের গ্যাসের ছিল না, এটা কিন্তু সিলিন্ডার গ্যাসের চুলা ছিল। তো চুলাটা মেনলি আসলে আমার কিচেনের জন্য না, এটা হচ্ছে গ্রামের বাড়িতে কিচেনের জন্য, আমার শাশুড়ি মায়ের কিচেনের জন্য। বাড়িতে যে চুলাটা আছে এটা কিন্তু দেখা যাচ্ছে রান্না করতে গেলে ওভাবে যে তাপ সেটা হচ্ছে না, আগুনটা ওভাবে ছড়ছে না। তো শীতে যখন বাড়িতে গিয়েছিলাম তখন চুলাটাতে রান্না করতে গিয়ে আমার একদম বিরক্ত ধরে গেছিলো। তো তখনই মনে মনে ঠিক করেছিলাম এর পরের বার ঈদে যখন বাড়ি যাব তখন একটা চুলা কিনে নিয়ে যাব। তো তাই ভাবলাম যে ঈদের সময় একদম গাড়াগাড়ি হলে কিনতে অনেকটাই ঝামেলা হয়ে যাবে, তো তাই ভাবলাম আগে থেকে কিনে নিয়ে রাখি, পরে যাতে ঝামেলায় না পড়তে হয়। তো সিঙ্গেল আমি চেয়েছিলাম ডাবল চুলা নিতে, রুবামার বাবাও চেয়েছিল ডাবল চুলা নিতে, কিন্তু আমার শাশুড়ি মা বলছে যে না, ডাবল চুলার ওনার দরকার নেই। তো মা বলতেছিল ডাবল চুলা দিয়ে কি করব, এক চুলা হলেই হবে, ডাবল চুলা শুধু শুধু জায়গাটা বন্ধ করে রাখবে। তো তার জন্য মা বলছিল যে ডাবল চুলার ওনার দরকার নেই। আসলে গ্রামের বাড়িতে দেখা যায় যে সিলিন্ডারে কিন্তু ওভাবে যে পুরো রান্না সেটা কিন্তু কখনোই করে না, দেখা খাবার গরম বা কখনো সময় বিশেষ রান্নাটা করে, যার কারণে আসলে ডাবল চুলাটা ওভাবে লাগে না, সিঙ্গেল চুলাটাই ব্যবহার বেশি হয়। তো এর জন্যই মা বলছিল যে ডাবল চুলা আনার দরকার নেই, শুধু শুধু জায়গাটা আমার আরও আটকা থাকবে, তোমরা আমাকে সিঙ্গেলটাই এনে দাও। তো তারপরে কিন্তু আমরা সিঙ্গেল চুলাটাই মার জন্য নিয়েছি। তো চুলাটা কেমন হয়েছে অবশ্যই আপুরা কমেন্ট করে জানাবেন। চুলাটা কিন্তু রুবামার বাবা পছন্দ করে নিয়েছে, আমি নেইনি। তো পছন্দ করে বলতেছিল যে এটাই আমার কাছে বেশি ভালো লাগছে, এটাই নেব। এখনকার চুলাগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা চুলার সাথে এরকম ছোট যে আরেকটা স্ট্যান্ড দিয়ে দেয়, অনেকটা কিন্তু সুবিধা হয়। এটা আসলে বর্তমান এখন না, এটা অনেক দিন আগে থেকেই দেয়। তো আগে যখন চুলা ছিল বড় চুলা, তখন কিন্তু ছোট পাতিল বসাতে অনেকটাই ঝামেলা হতো। তো যখন থেকে এই স্ট্যান্ডগুলো দেওয়া হয়েছে ছোট পাতিল দেওয়ার জন্য, আসলে তখন থেকে কিন্তু অনেকটাই সুবিধা ভোগ করা যায়। এখানে চুলাটা কিন্তু আমি প্যাকেট করে রাখছি। তো আমি যতই প্যাকেট করে রাখি এই প্যাকেটে তো আর হবে না, এরপরে দেখা যাবে রুবামার বাবা কিন্তু আবারও প্যাকেট করবে, কারণ যেহেতু চুলাটা আমি খুলে বের করেছিলাম, তো এই মন মতো তো ওনার মন মতো তো আমি আর প্যাকেট করতে পারবো না, উনি যেভাবে প্যাকেট করবে। এটা পরবর্তীতে দেখা যাবে উনি আবারও খুলে নতুন করে আবারও কস্টেপ মেরে আবারও নতুন করে প্যাকেট করবে। তো যার কারণে আমি আর অত রিস্ক নিয়ে অত সুন্দর করে প্যাকেটটা করলাম না, জাস্ট শুধু প্যাকেটে উঠিয়ে একটু বেঁধে রাখলাম। চুলাটা প্যাকেট করে রেখে দেওয়ার পরে আমি রুবামাকে খাবার দিচ্ছিলাম, যে মাংসটা রান্না করে রেখে গিয়েছিলাম ওটা দিয়ে কিন্তু রুবামাকে দুপুরের খাবারটা দিয়ে দিচ্ছিলাম।
তো আসলে রোজার মধ্যে বাচ্চারা থাকলে কিন্তু বাচ্চাদের খাওয়ার অনেকটাই কষ্ট হয়। তো আমি দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই মাংসটা রান্নার চেষ্টা করি, কারণ মাছ একদমই আমার বাসায় রোজার মধ্যে চলে না, আমি নিজেই খেতে পারি না। আর ভিডিওর এই অংশটুকু ছিল কিন্তু আসরের নামাজের পর থেকে। ওই যে কাবাবগুলো নামিয়ে রেখেছিলাম সেটা কিন্তু একটা ফ্রাই প্যান গরম হতে দিয়ে এখানে কিন্তু সামান্য পরিমাণ তেল দিয়ে কাবাবগুলো দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু অফ ক্যামেরাতে একবার উল্টে দিয়েছিলাম, আবারও কিন্তু এখন উল্টে দিচ্ছি। তো কাবাবগুলো কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে আর এত সুন্দর হয়েছে, কালারগুলো এত সুন্দর এসেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছিল কিন্তু খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই টেস্ট হয়েছিল। আর অফ ক্যামেরাতে কিন্তু অন্যান্য ইফতার আইটেমগুলো আমি করে নিয়েছি, সবগুলো আসলে ক্যামেরাবন্দি করিনি। আর আজকের ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে, অনেক চেষ্টা করেছি কেটে ছেটে ছোট করার জন্য, এর থেকে আর পারিনি ছোট করতে। তো এখানে ছোলার মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিলাম, সালাদ করেছি। এখানে হচ্ছে চিয়া সিড আর তোকমা দুইজনের জন্য দুই রকম ভিজিয়ে রেখেছিলাম। এখানে পেঁয়াজও আছে। আর কাবাবের সাথে খাওয়ার জন্য এখানে শসা আর টক দই দিয়ে একটা রায়তা বানিয়েছিলাম। বেশ কিছুটা পরিমাণ দুধ ফ্রিজে জমা হয়েছিল, খাওয়া হচ্ছিল না ওভাবে, তাই ভাবলাম একটু সাবুর পায়েস রান্না করি, তাহলে দুধটা শেষ হয়ে যাবে, পায়েসটাও খাওয়া হয়ে যাবে। তো সাবুর পায়েসে আমি এখানে কলা আর গাজর দিয়েছিলাম। এখানে নিমকি আর জিলাপিটা রুবামন বাবা কিনে এনেছিল, আর বরিন্দাটা আমি বাসায় তৈরি করেছিলাম। এরকম ভারী ইফতার যে প্রতিদিন করা হয় তা কিন্তু না, পুরো মাসে একবারই করা হয় প্রথম দিকে। তো এখানে এই যে ফিঙ্গার যে চপগুলো ছিল সেটাও কিন্তু ভেজে নিয়েছি। ধনিয়া পাতা আর আদা কুচি করে নিয়েছিলাম মুড়ির সাথে খাওয়ার জন্য। আজ কিন্তু ইফতারের টেবিল থেকেই সবার কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।